আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ছাব্বিশ নভেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মন্ত্রিসভার সম্প্রসারণ শীঘ্রই, রাজ্যপালের সঙ্গে দেখা করেই দিল্লি পাড়ি দিলেন মুখ্যমন্ত্রী। জাকিরকে বহিষ্কার, গদ্দারদের স্থান নেই দলে বললেন বদরুদ্দিন। সংখ্যালঘুদের আবেগ নিয়ে ব্যবসা করছেন সুপ্রিমো, পাল্টা বিধায়কের। জেলার নাম বহাল রাখার দাবিতে পাথারকান্দির বিভিন্ন সংগঠনের স্মারকপত্র। মেঘালয়ে কয়লা খনিতে দুর্ঘটনায় মৃত্যু বরাকের যুবকের। মাধ্যমিক পরীক্ষা পনেরো ফেব্রুয়ারি থেকে শুরু। এবং সর্বশেষ খবরটি হল, কাছাড়ের উন্নয়নে মিশন মোড, জেলা পরিষদ সভার ঐতিহাসিক পদক্ষেপ। এবারে শুনুন বিস্তারিত খবর। শীঘ্রই হচ্ছে মন্ত্রিসভার সম্প্রসারণ। সোমবার সকালে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজভবনে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আলোচনার পর মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল উভয়ে দিল্লি অভিমুখে রওনা হয়েছেন। দিল্লির অনুমোদন লাভের পরে আনুষ্ঠানিকভাবে মন্ত্রিসভার সম্প্রসারণ হবে। মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের মধ্যে যে সম্ভাব্য মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে বিশেষ আলোচনা হয়েছে তা এক প্রকার নিশ্চিত। বিভিন্ন অজুহাতে এতদিন মন্ত্রিসভা সম্প্রসারণ ঝুলিয়ে রাখা হয়েছিল। বারবার মন্ত্রিসভা সম্প্রসারণ করার ইঙ্গিত দিয়ে পিছিয়ে দেওয়া হয়েছে। উপনির্বাচনের পর মন্ত্রিসভার সম্প্রসারণ করার কথা মুখ্যমন্ত্রী শেষবারের মতো ঘোষণা করেছিলেন। উপনির্বাচন শেষ, এবার মন্ত্রিসভা সম্প্রসারণের পালা। বর্তমান সরকারের কার্যকাল আর মাত্র দেড় বছর, ফলে মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে দেরি করতে রাজি নন মুখ্যমন্ত্রী। শীঘ্রই মন্ত্রিসভার সম্প্রসারণের তৎপরতা শুরু করেছেন তিনি। তাই সোমবার সকালে রাজভবনে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী। বরাক উপত্যকার এক বিধায়কের মন্ত্রিসভায় স্থান লাভ কার্যত পাকা। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল যে মন্ত্রী হবেন সেই ইঙ্গিত মুখ্যমন্ত্রী শর্মা গত লোকসভা নির্বাচনে দিয়ে রেখেছিলেন। তাছাড়াও মুখ্যমন্ত্রী যদি পূর্ণাঙ্গ মন্ত্রিসভা সম্প্রসারণ করেন তাহলে হিমন্ত মন্ত্রিসভায় নতুন মুখ দেখা যাবে। সেই অনুসারে বরাক উপত্যকার কৃষ্ণেন্দু পালের সঙ্গে উজান আসামের আহোম জনগোষ্ঠী ও চা জনগোষ্ঠীর বিধায়ক সুশান্ত বরগুহাই ও রূপেশ কুয়ালাকে দেখা যেতে পারে মন্ত্রিসভায়। তারপরও হিমন্ত মন্ত্রিসভায় খালি স্থান থাকছে। একাংশ বিজেপি বিধায়ক মন্ত্রিত্ব লাভের আশায় দিন গুনছেন। মন্ত্রিসভার খালি স্থানে কার ভাগ্যের চাকা ঘুরবে এ নিয়ে যখন ব্যাপক জল্পনা কল্পনা চলছে, তখন কদিন আগেই মুখ্যমন্ত্রী শর্মা একাংশ বিধায়কের সেই আশায় কিন্তু জল ঢেলে দেন। দিন কয়েক আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেছিলেন, মন্ত্রিসভা সম্প্রসারণ তেমন কোনো বড় কাজ নয়। তিনি বলেছিলেন, বরাক উপত্যকার একজন মন্ত্রী সাংসদ নির্বাচিত হয়, বরাক উপত্যকায় কোনো মন্ত্রী নেই, তাই বরাক উপত্যকা থেকে একজন মন্ত্রী হবেন, সেটাই মন্ত্রিসভার সম্প্রসারণ, এর বেশি কিছু নয়। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য মন্ত্রিত্বের দাবিদারদের অনেকটা হতাশ করেছে।
অপরদিকে করিমগঞ্জের নাম বহাল রাখার দাবিতে আসামের রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করল পাথারকান্দির বিভিন্ন সংগঠন। সোমবার পাথারকান্দি সমজেলার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের মাধ্যমে রাজ্যপালের উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করল পাথারকান্দির বিভিন্ন রাজনৈতিক ও ছাত্র সংগঠন। স্মারকপত্র প্রদান করে বর্তমান সরকারের হঠকারী সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানানো হয়। এ সম্পর্কে কথা বলতে গিয়ে কংগ্রেস দলের পক্ষে যুবনেতা তথা জেলা কংগ্রেসের সহসভাপতি কবির আহমেদ বলেন, ঐতিহাসিক বিজড়িত এই করিমগঞ্জ নাম পরিবর্তন নিয়ে আগাম কোনো আলোচনা না করে এ ধরনের সিদ্ধান্ত কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, সরকার জেলার সার্বিক উন্নয়নকে পাত্তা না দিয়ে জেলার নাম পরিবর্তন করে সাম্প্রদায়িক রাজনীতিতে মেতে উঠেছে। বলেন, ইতিহাস বিজড়িত এই করিমগঞ্জ থেকে শ্রীভূমি নামকরণে সাধারণ জনগণ এটা থেকে কতটুকু উপকৃত হবেন বলে সরাসরি প্রশ্ন তুলেন। একইভাবে সারা আসাম মুসলিম ছাত্র সংগঠন আমসার শ্রীভূমি জেলার সভাপতি ওয়াহিদুজ্জামান বলেন, জেলার সার্বিক উন্নয়নকে গুরুত্ব না দিয়ে হঠাৎ করে এই জেলার নাম বদল করে বিভাজন সৃষ্টির অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। তাই তারা আজ সাধারণ জনগণের হয়ে বিভিন্ন সংগঠনের ঐক্যবদ্ধ প্রয়াসে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করেন বলে ছাত্র সংগঠনের এই নেতা জানান। স্মারকপত্রে অন্যান্যদের মধ্যে স্বাক্ষর ছিল কবির আহমেদ, রফিক উদ্দিন, খালেদ আহমেদ, মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, শামীম আহমেদ, হেনা বেগম খান প্রমুখ। অপরদিকে মেঘালয়ে কয়লা খনিতে দুর্ঘটনায় বরাকের এক যুবকের মৃত্যু ঘটল। প্রয়াত যুবক রাতাবাড়ির পূর্ব টঙ্গিবাড়ি গ্রামের প্রয়াত ইশাদ আলীর ছেলে বছর পঁয়তাল্লিশের জালাল উদ্দিন। জালালের বড় ভাই নজির উদ্দিনও মেঘালয়ে কয়লা খনিতে কাজ করেন। জানা যায়, সোমবার সকাল ছয়টায় প্রতিদিনের মতো মেঘালয়ের কয়লা খনিতে কাজ করতে যান জালাল। খনিতে নেওয়ার সময় হঠাৎ সিঁড়ি ভেঙে ষাট সত্তর ফুট গভীর কয়লা খনিতে পড়ে গুরুতর জখম হন। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেন বড় ভাই। কিন্তু গুয়াহাটি যাওয়ার পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জালাল। সেখান থেকে মেঘালয়ে ফিরিয়ে আসেন। সন্ধ্যা সাতটায় মরদেহ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন পরিজন। আজ সকাল সাড়ে নয়টায় পূর্ব টঙ্গিবাড়ি নিজ বাসভবনে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। অত্যন্ত অমায়িক ব্যবহারের অধিকারী জালাল উদ্দিনের মৃত্যুতে গোটা পূর্ব টঙ্গিবাড়ি গ্রাম জুড়ে সুখের ছায়া নেমে এসেছে। জালালের পরিবারে রয়েছেন মা, স্ত্রী সহ চার কন্যা সন্তান। অপরদিকে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার দিন ঘোষণা করা হলো। আসাম রাজ্য স্কুল শিক্ষা বোর্ডের ঘোষিত সময়সূচি অনুসারে পরীক্ষা পনেরো ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এর আগে হাই স্কুল লিভিং সার্টিফিকেট পরীক্ষার প্র্যাকটিক্যাল পরীক্ষা একুশ ও বাইশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। সোমবার শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এক্স হ্যান্ডেলে ঘোষণা করার পাশাপাশি রুটিন পোস্ট করেন। পরীক্ষা দুটি শিফটে পরীক্ষা হবে। সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত প্রথম শিফটে পরীক্ষা হবে। বেলা একটা ত্রিশ থেকে বিকেল চারটা ত্রিশ মিনিটে শেষ হবে। প্রথম দিন অর্থাৎ পনেরো ফেব্রুয়ারি ইংরেজি বিষয়ে পরীক্ষা নেওয়া হবে।
অপরদিকে কাছাড় জেলা পরিকল্পনা কমিটি সোমবার কাছাড় জেলা পরিষদ সম্মেলন কক্ষে এক গুরুত্বপূর্ণ বৈঠক আয়োজন করে। জেলা আয়ুক্ত মৃদুল যাদব এবং মুখ্য কার্যনির্বাহী আধিকারিক প্রণব কুমার বোরার নেতৃত্বে অনুষ্ঠিত এই সভায় পনেরোতম অর্থ কমিশনের দ্বিতীয় কিস্তির আওতায় দুই হাজার তেইশ চব্বিশ সালের বিভিন্ন প্রকল্প অনুমোদন করা হয়। বৈঠকে কাছাড় জেলার সমস্ত বিধায়ক, ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং ডিপিসির গুরুত্বপূর্ণ সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সবার মিলিত প্রচেষ্টায় উন্নয়ন ও সুশাসনের পথে এগিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব কাছাড় জেলা পরিষদের সভাপতি ও ডিপিসির প্রাক্তন চেয়ারম্যান জেলার বর্তমান প্রকল্পগুলির সার্বিক পরিস্থিতি তুলে ধরেন। তিনি জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েত স্তরের প্রকল্পগুলিকে দ্রুত সম্পন্ন করার উপর জোর দেন। দুই হাজার বিশ একুশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বকেয়া কাজ সম্পূর্ণ করার জন্য ডিসেম্বর ত্রিশ দুই হাজার চব্বিশের চূড়ান্ত সময়সীমা নির্ধারণ করা হয়। জেলা ব্লক ডেভেলপমেন্ট অফিসারদের মাঠ পর্যায়ে প্রকল্পের অগ্রগতি পর্যবেক্ষণ করতে এবং নির্ধারিত সময়ে একশো শতাংশ কাজ সম্পন্ন করতে নির্দেশ দেওয়া হয়েছে। সভায় ঘোষণা করা হয় যে দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির কর্মপরিকল্পনা নীতিগত অনুমোদন পেয়েছে এবং এটি কাছাড় জেলার অভিভাবক মন্ত্রীর অনুমোদনের পর চূড়ান্ত হবে। এই পদক্ষেপ স্বচ্ছতা ও দায়বদ্ধতা বৃদ্ধির লক্ষ্যে নেওয়া হয়েছে। জেলা পর্যায়ের উদ্যোগগুলিকে রাজ্য ও জাতীয় অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে সভায় সকলে ঐক্যমত্য প্রকাশ করেন। মিশন মোড পদ্ধতি গ্রহণের মাধ্যমে বিলম্ব দূর করে সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। কাছাড় ডিপিসি সভাটি দূরদর্শী পরিকল্পনা ও সক্রিয় সুশাসনের উদাহরণ হিসেবে এক উল্লেখযোগ্য পদক্ষেপ, যা স্থানীয় জনগণের জীবনযাত্রার মানোন্নয়নের পাশাপাশি জেলার সার্বিক উন্নয়নে সচেষ্ট। অপরদিকে জাকিরকে বহিষ্কার, গদ্দারদের স্থান নেই দলে বললেন বদরুদ্দিন। সংখ্যালঘুদের আবেগ নিয়ে ব্যবসা করতেন সুপ্রিমো পাল্টা বিধায়কের। বিধায়ক জাকির হোসেন লস্কর গদ্দার, তাই তাকে দল থেকে বহিষ্কৃত করা হয়েছে। তার জন্যই হাইলাকান্দিতে ইউডিএফ দল নিশ্চিহ্ন হয়ে পড়েছে। কোনো রাখটাক না করেই সরাসরি আজ একথা জানালেন ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেনকে কেন দল থেকে দীর্ঘ ছয় বছরের জন্য বহিষ্কৃত করা হলো? সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে রীতিমতো আক্রমণাত্মক মেজাজে আজমল জানান, বহিষ্কার করার আগে দুবার হাইলাকান্দির বিধায়ককে শোকজ করা হয়েছিল। লোকসভা নির্বাচনে তার গতিবিধি, শাসক দল বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা সহ অন্য দল বিরোধী কার্যকলাপের অভিযোগ প্রসঙ্গে এই শোকজ জারি করা হয়েছিল।
এ বিষয়ে বিধায়ক জাকির যা উত্তর দিয়েছেন তাতে সন্তুষ্ট হতে পারেনি দলীয় কর্ণধার সমিতি, তাই দল থেকে বিধায়ক জাকিরকে বের করে দেওয়া হয়েছে। অন্য বিধায়কের বিরুদ্ধে যদি দল বিরোধী কার্যকলাপের প্রমাণ পাওয়া যায় তাহলে অনুরূপ কঠোর সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলেও আজ জানিয়েছেন বদরুদ্দিন আজমল। পাশাপাশি নিজেকে জঙ্গলের বাঘ আখ্যা দিয়ে আজমল বলেন, টাইগার অভি জিন্দা হে, সঠিক সময়ে বিরোধী দলগুলোর উপর ঝাঁপিয়ে পড়বে এই টাইগার। শিবসাগরের বিধায়ক অখিল গগৈকে মামার মানুষ বলেও তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন ইউডিএফ সুপ্রিমো। অন্যদিকে আজ হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর পুনরায় ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমলকে আক্রমণ করেছেন। বিধায়ক জাকিরের অভিযোগ, গত বিশ বছর সংখ্যালঘু ভোটারদের আবেগকে কাজে লাগিয়ে রাজনীতিকে রীতিমতো ব্যবসায় পরিণত করেছেন আজমল, তার জন্যই দলের বরাডুবি হয়েছে। লোকসভা নির্বাচনে কয়েকটি আসনে কংগ্রেস দলের সঙ্গে আজমলের গোপন বোঝাপড়ার কথাও পুনরায় উল্লেখ করেন হাইলাকান্দির বিধায়ক। আগামী দিনে তার শাসক দল বিজেপিতে যোগদানের ইঙ্গিতও দিয়েছেন বিধায়ক জাকির। তার মতে, মুখ্যমন্ত্রীর উন্নয়নের গতি দেখে সংখ্যালঘুরা বিজেপির দিকে ঝুঁকছেন, এর সর্বশেষ প্রমাণ সামাগুড়ির উপনির্বাচন। তাই ভোটারদের মতামত নিয়ে তিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে জানান জাকির। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।